আসসালামু আলাইকুম एवरीवन চাকরের প্রেম গল্পে দ্বিতীয় পাট আর তোমরা তো আমাকে আগের মতো সাপোর্ট কর না তো জয় হোক যতটুকু সাপোর্ট করছ ততটুকুই আমার জন্য আলহামদুলিল্লাহ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক এই ছোট লোকের বাচ্চা তুই এখানে কি করিস তামিম প্লাসে এসে একটা বেঞ্চে বসে আছে এমন সময় হঠাৎ কেজনো কথাটা বলে উঠল তামিম মাথাটা তুলে তাকিয়ে দেখে তার সামনে নিশি দাঁড়িয়ে আছে আর নিশির পাশে মায়া মেয়েটাও রয়েছে নিশি বলল কিরে চুপ করে আছিস কেন বল তামিম বলল আমি এই ভার্সিটিতে পড়ি বলল বলল কি তোর মতো চাকরি ভার্সিটিতে পড়ে বিষয়টা একদম হাস্যকর পড়াশোনা কি জানিস যে তুই ভার্সিটিতে পড়তে চলে আসলি তামিম বলল জানি বলেই তো এসেছি না জানলে কিভাবে আসতাম নিশি বলল তোর তো দেখছি সাহস কম না আমার মুখে মুখে তর্ক করিস আর আমি তোর সামনে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও তুই বসে আছিস কি করে দাঁড়া বলছি তামিম কিছু না বলে বসে রইল নিশি বলল বুঝেছি তুই এভাবে মানবি না বলে তামিমের ধরে তাকে টেনে বসা থেকে দাঁড় করালো মায়া নিশি তুই ওনার সাথে এমন ব্যবহার করছিস কেন আর ওনাকে চাকর বলছিস কেন নিশি বলল চাকরকে চাকর বলবো না তো কি বলবো মায়া বলল মানে নিশি বলল মানে হলো এই বেটা আমাদের বাসায় চাকরের কাজ করে মায়া বলল উনি তোদের বাসায় চাকরের কাজ করে মানে কি বলছিস তুই এসব আমি তো কিছুই বুঝতে পারছি না নিশিতার পর মায়াকে তামিমের ব্যাপারে সব বলল এটাও বলল যে তামিম তাদের বাসায় চাকরের কাজ করে সব শুনে তো মায়া অবাক আর চোখ বড় বড় করে তামিমের দিকে তাকিয়ে রইল মায়া বিশ্বাস করতে পারছে না যে তামিম নিশিদের বাসায় চাকরের কাজ করে কেন না একটা ভাত্রীটি পড়ুয়া ছাত্র কেন অন্যের বাসায় চাকরের কাজ করবে মায়া এটাই বুঝে উঠতে পারছে না এইদিকে তামিমও লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে এত ছাত্রছাত্রীর সামনে যে নিশিতার সম্পর্কে মায়াকে এত কিছু বলে দিবে এটা তামিম ভাবতেও পারে মায়া বলল কিন্তু ওনাকে দেখে তো মনে হয় না যে উনি তোদের বাসায় চাকরের কাজ করেন নিশি বলল আমাদের বাসায় একদিন আসিস তাহলে দেখতে পাবি এই বেটা আমাদের বাসায় কাজ করে আর তুই মানে তামিমকে বলল আমাকে দেখে সালাম দিলি না কেন সালাম দে তামিম নিচুপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে নিশি বলল কি হলো চুপ করে আসিস কেন আমি কি বলছি শুনতে পাসনি তামিম নিচুপ তামিমকে চুপ থাকতে দেখে এবার নিশির মাথা গরম হয়ে গেল সে এবার রেগে গিয়ে তামিমকে মারার জন্য হাত উঠালো তামিম খপ করে নিশির হাত ধরে তামিম বলল আমি আপনাদের বাসায় তাকরের কাজ করি ঠিকই কিন্তু আমি আপনার বাবার কেনা চাকর না যে আপনি আমাকে যেখানে সেখানে অপমান করবেন আর আমি তা নিরবেশ হয়ে যাব। আপনাদের বাসায় থাকাকালীন আপনি আমায় অপমান করতে পারেন তখন আমি কিচ্ছু বলবো না কিন্তু এইখানে আমায় অপমান করার কোনো অধিকার নেই আপনার কথাগুলো বলে সে নিশির হাত ছেড়ে দিল নিশি বললো তোর এত বড় সাহস তুই নিশি দ্রির মুখের উপর কথা বলিস তোকে তো আমি দেখে নিব নিশির কথা শেষ হওয়ার আগেই ভারতিটির বেল বেজে উঠল মায়া বলল নিশি একটু পর সার ক্লাসে চলে আসবেন আমরা কি আমাদের সিটে বসে পড়ি চল নিশি বলল চাকরের বাচ্চা কোথাকার তোকে তো আমি দেখে নিব সত্যি তারপর মায়া নিশিকে নিয়ে অন্য পাশে এসে একটা বেঞ্চে বসে পড়ল নিশি শুধু বসে বসে তামিমের দিকে তাকিয়ে আর আগে ফুঁসতে লাগলো আর মায়া ভাবতে লাগলো তামিম কেন নিশিরের বাসায় চাকুরের কাজ করে এইদিকে এক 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 ক্লাসের বাকি ছাত্রছাত্রীরা এসে ঢุกতে লাগলো এর মধ্যে তামিমের একটা বন্ধু আশেপাশে ঢুকলো আর তামিমকে দেখে সোজা তার কাছে চলে আসলো শুভ বলল কিরে কি খবর অনেকদিন পর দেখলাম তোকে তামিম বলল এই তো আলহামদুলিল্লাহ তোর কি খবর শুভ বলল আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি তা কখন এলি তামিম বলল অনেক আগে এসেছি আই বস তারপর শুভ তামিমের পাশে বসে পড়লো আর দুইজন একে অন্যের সাথে টুকটাক কথা বলতে লাগলো শুভ তামিমের মতো মধ্যবিত্ত পরিবারের সন্তান তবে তার বাবা আছে আর উনি নিজের একটা দোকান রয়েছে ছোটবেলা থেকেই তামিমার শুভ দুইজন একসাথে পড়াশোনা করে এসেছে এইদিকে কিছুক্ষণ পর স্যার ক্লাস করাতে চলে আসলেন তারপর সবাই ক্লাসে মনোযোগ দিল নিশি এত বছর অবাক হয়ে যায় আর ভাবতে থাকে এই ছেলে আমাদের ভাতচিটিতে কি করে কোনো ক্লাসেই আজ নিশির মন বসে না ক্লাস চলাকালীন সময় নিশি শুধু এটাই ভেবেছে যে কিভাবে সে তামিমকে সাহায্য করবে দেখতে দেখতে সব কয়টা ক্লাস শেষ হলে ওই দিনের মতো ভাতচিটি ছুটি হয়ে গেল বেরিয়ে বিদায় জানিয়ে তার বাসায় এসে তামিম হাত মুখ ধুয়ে তার আম্মুর সাথে দুপুরের খাবার খেয়ে রুমে যায় ওপর দিকে নিশু ও তার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে রুমে গিয়ে ভাবতে লাগলো কাল তো ওই বেটা আমাদের বাসায় আসবে তখন ওকে বোঝাবো নিশি চৌধুরীর সাথে বিয়াদুবির ফল কি এইভাবে দিনটা কেটে গেল পরের দিন সকালবেলা তামিম ঘুম থেকে উঠে চৌধুরীর বাসায় চলে গেল ওইখানে গিয়ে কাজ করতে করতে সে নিজের সামনে পড়ে গেল নিশিকে দেখেও সে না ডেকার ভান করে কাজ করতে লাগলো এক রুম ঝাড়ু দেওয়া হলে তামিম অন্য রুমে যাবে তখনই নিশি একটু এগিয়ে গিয়ে তামিমকে একটা ধাক্কা দিয়ে বসে আর সাথে সাথে তামিমের গালে একটা চর বসিয়ে দেয় চাকরের বাচ্চা কোথাকার চোখ কোথায় থাকে তোর দেখে চলতে পারিস না তামিম বলল আমার কি দোষ আপনি তো আমায় ধাক্কা মারলেন নিশি আবার চর বসিয়ে বললো চাকরের বাচ্চা কোথাকার এক তো ধাক্কা মারিস এখন আবার বড় গলায় কথা বলিস তামিম নিচুপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে নিশি ধারি দিয়ে বলল যা এখন গিয়ে বাকি কাজ ছেড়ে ফেল তামিম আর কিছু না বলে সেখান থেকে অন্য রুমে চলে গেল তামিম চলে যাওয়ার পর নিশি একটা বিশ্বজয়ী হাসি দিয়ে তার রুমে চলে গেল রুমে গিয়ে নিশি রেডি হয়ে ভার্সিটিতে চলে গেল এইদিকে তামিমও বাসার সব কাজ শেষ করে তার বাসায় চলে আসলো বাসায় এসে খাবার খেয়ে তামিমও ভার্সিটিতে চলে গেল ভার্সিটিতে যেতেই তামিম বাবা নিশির সামনে পড়ে যায় নিশিকে দেখে তামিম পাশ কাটিয়ে চলে আসতে যাবে তখনই নিশি বলে ওঠে কিরে চাকরের বাচ্চা সকালের ডোজটা কেমন দিলাম তামিম নিশির কথায় কান্না দিয়ে ক্লাসে চলে আসলো মায়া বলল কিসের ডোজের কথা বললি তুই ওনাকে নিশি বলল ও তুই বুঝবি না চল এখন ক্লাসে যাই মায়া বলল ওকে চল তারপর মায়া আর নিশি ক্লাসে চলে আসলো ক্লাসে এসে তারা দুজন একটা বেঞ্চে বসে পড়লো পলাই তো হয়নি নিশি মায়া সেই ছোটবেলার বন্ধু নিশির নানুবাড়ির কাছেই আগে মায়ের পরিবার থাকত কিন্তু মায়া ভার্সিটিতে ওঠার পর তার পরিবার এই শহরে চলে আসে কিছুক্ষণ পর শুভ ক্লাসে চলে আসলো আর সোজা তামিমের কাছে এসে বসে পড়ল এর কিছুক্ষণ পর সারু ক্লাস করাতে চলে আসলেন দেখতে দেখতে সব কয়টা ক্লাস শেষে প্রতিদিনকার মতো ভার্সিটি ছুটি হয়ে গেল এই চাকরের বাচ্চা যা আমার জন্য একটা রিক্সা নিয়ে আয় আমি গতকালও বলছি আর আজও বলছি আমি আপনাদের বাসার চাকর হতে পারি কিন্তু আপনার কেনা চাকর না যে যেখানে সেখানে আমায় হুকুম করবেন আর আমায় তা পালন করতে হবে নিশি গলাই বললো আমার কথা না শুনলে কিন্তু তোকে এর জন্য শাস্তি পেতে হবে তামিম বলল সেটার সময় হলে দেখা যাবে চল শুভ বলে শুভকে নিয়ে চলে গেল নিশি বলল ওকে রেডি হয়ে নে কালকে শাস্তির জন্য মায়া বলল নিশি তুই ওনার সাথে একটু বেশি বেশি করে ফেলছিস না নিশি বলল আমি যা করছি ঠিকই করছি তুই আমাকে আলাদাভাবে জ্ঞান দিতে আসবি না বলে দিলাম মায়া বলল আচ্ছা দিব না এখন তাহলে বাসায় যা আমিও যাই বাই নিশি বলল হুম তারপর মায়ার নিশি যার যার বাসায় চলে গেল শুভ বলল ওই মেয়েটা কে রে আর তোকে তোকে ওর জন্য আনতে কেন তামিম বলল এই বিষয়ে কাল বলবো এখন আবার লাগছে না শুভ বললো আচ্ছা তাহলে এখন বাসায় যা কাল দেখা হবে তারপর তামিম সেখান থেকে বাসায় চলে আসলো বাসায় এসে খাওয়া দাওয়া করে সে তার রুমে চলে গেলো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনকার মতো তামিম হাসান চৌধুরীর বাসায় চলে গেল কিন্তু ওইখানে গিয়ে যে তার সাথে এমন কিছু ঘটবে তা সে কল্পনাও করতে পারিনি হাসান চৌধুরীর বাসায় গিয়ে তামিম কাজ করছে এমন সময় হঠাৎ একটা গ্লাস মাটিতে পড়ার আওয়াজ তামিমের কানে ভেসে আসলো তামিম ডাইনিং টেবিলে তাকিয়ে দেখে সেখানে নিশি দাঁড়িয়ে আছে ছয়তানি হাসি আসছে নিশির এমন হাসির কারণ তামিম খুঁজে পেল না তারপর হঠাৎ নিশি তামিমের কাছে এসে তামিমের গালে একটা চর বসিয়ে দিল নিশির এমন কাজে তামিম মোটেও প্রস্তুত ছিল না নিশি তাকে কি কারণে মেরেছে এটা তামিম বুঝে উঠতে পারছে না দিশি বলল এই চাকরের বাচ্চা দেখে কাজ করতে পারিস না দিলি তো ভেঙে গ্লাসটা তামিম বলল আমি কখন গ্লাস ভাঙলাম গ্লাস তো দিশি বলল এই চুপ একদম মুখে মুখে কথা বলবি না বলে দিলাম এক তো গ্লাস ভাঙলি আর এখন আবার অস্বীকার করছিস কি মা কি হয়েছে এত ধমকা চিস কাকে হঠাৎ সেখানে হাসান চৌধুরী এসে কথাটা বললেন নিশি বলল কাকে আবার এই চাকরের বাচ্চাকে নিশির আব্বু বলল কেন ও কি করেছে নিশি গ্লাসটা দেখিয়ে বলল টেবিল থেকে এই গ্লাসটা ফেলে ভেঙে দিয়েছে তামিম বলল স্যার বিশ্বাস করেন আমি তামিম কথাটা শেষ করার আগে হাসান চৌধুরী তার গালে একটা চর বসিয়ে দিল হাসান চৌধুরী বলল ছোট লোক কোথাকার দেখে কাজ করতে পারিস না কাজ করার সময় তোর ধ্যান কোথায় থাকে বলতে বলতে পারলো না দাঁড়িয়ে রইলো কারণ সে ভালো করেই জানে যে নিশির বিরুদ্ধে যাই বলুক না কেন হাসান চৌধুরী সেটা বিশ্বাস করবে না সেটা হাজার সত্য হলেও হাসান চৌধুরী বললো এখন এখানে দাঁড়িয়ে আসিস কেন যা গ্লাসের টুকরো তুলে ডাস্টবিনে ফেলে জায়গাটা পরিষ্কার কর আসাম চৌধুরীর কথা মতো তামিম ভেঙে যাওয়া গ্লাসটা তুলে ডাস্টবিনে ফেলে দিয়ে এসে জায়গাটা পরিষ্কার করে এরপর সে আবার বাসার কাজ করতে লাগলো এতক্ষণ তার রুমে চলে গেছে নাই কিছুক্ষণের মধ্যে বাসার সব কাজ শেষ করে তামিম বাসায় বাসায় চলে আসলো এসে তামিম তার আম্মুকে নিয়ে খাবার খেতে বসে পড়লো খাবার খাওয়ার মধ্যে হঠাৎ তার আম্মু বলে উঠলো আমাদের খরচের টাকা তো শেষ বাবা তোর আব্বুর অ্যাক্সিডেন্টের আগে আমার কাছে পাঁচশো টাকা দিয়ে গিয়েছিল তার মধ্যে একশো টাকা রয়েছে এখন আমরা টাকা কোথায় পাবো বলল তোমার কাছে কি আর একটুও টাকা নাই তামিমের আম্মু বলল না বাবা তামিম বলল আচ্ছা আমি দেখি কি করা যায় তামিমের আম্মু বলল বলছি কি হাসান সাহেবকে বলে দেখ উনি আমাদের কিছু টাকা ধার দেয় কি না তামিম বলল এমনিতেই উনি আমাদের থেকে এক লক্ষ টাকা পান তারপরও কি উনি আমাদের টাকা ধার দিবেন তামিমের আম্মু বলল তুই একটু আকতু মিনতি করে বলেই দেখ না উনি কি বলেন আচ্ছা তোর বলতে হবে না আজ বিকাল একবার আমি নিজেই ওনার বাসায় যাব আর ওনার কাছে কিছু টাকা ধার চাইবো তামিম বলল না আম্মু তোমাকে যেতে হবে না আমি যখন কাল ওনার বাসায় যাব তখন ওনাকে টাকার কথা বলবো নি তামিমের আম্মু বলল আচ্ছা তাই করিস এবার খেয়ে নে তারপর তামিম খাবার শেষ করে নিজের রুমে গিয়ে রেডি হয়ে ভাত চিটিতে চলে এলো ক্লাস রুমে এসে ঢুকতেই তামিম নিশির সামনে পড়ে গেল নিশিকে দেখে তামিম পাশ কাটিয়ে ক্লাসে ঢুকতে যাবে অমনি নিশি তামিমের পথ আটকে দাঁড়ায় তামিম বলল আজব আপনি আমার পথ আটকে দাঁড়িয়েছেন কেন নিশি বলল আমাকে দেখে সালাম দিলি না কেন তামিম বলল আপনি কে যে আপনাকে দেখে সালাম দিব নিশি বলল আমি কে সেটা তুই ভালো করেই জানিস তামিম বলল আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছাই নেই আমার দেখি সামনে থেকে সরেন নিশি বলল তুই কিন্তু একটু বেশি সাহস ফেলছিস বলল সরেন তোর সামনে থেকে বলে নিশিকে সামনে থেকে সরিয়ে ক্লাসে ঢুকে শুভের পাশে গিয়ে বসে বললো শুভ বলল কিরে মেয়েটা তোর সাথে এমন করলো কেন আর ওই মেয়েটা গতকাল তোকে তামিম বলল সব বলবো তোকে কিন্তু এখন না হাঁচেটি শেষে শুভ বলল আচ্ছা ঠিক আছে দিকে তাকিয়ে মনে মনে ভাবছে তুই এইভাবে মানবি না বুঝেছি এমন কিছু একটা করতে হবে তামিমের যাতে তুই আমার কথা মতো চলিস কিন্তু কি করব, থাক এই বিষয়ে পরে ভেবে দেখব। তারপর নিশি তার বেঞ্চে বসে পড়ল আর মায়ার জন্য অপেক্ষা করতে লাগলো কিছুক্ষণ পর মায়াও চলে আসলো আর নিশির পাশে গিয়ে বসে পড়লো তারপর শুরু হলো একে একে সকল ছাড়ের আসা যাওয়া এক স্যার এসে ক্লাস করিয়ে যাওয়ার পরেই আবার অন্য স্যার চলে আসে এইভাবে সব কয়টা ক্লাস শেষ করে ভার্সিটি ছুটি হয়ে গেল তামিমা শুভ ভার্সিটি থেকে বেরিয়ে পাশের একটা বাগানে ঢুকে পড়ল শুভ বলল তো এখন বল ঘটনা কি তামিম বলল শুন তাহলে তারপর সে শুভকে সব খুলে বললো শুভ বললো এত কিছু ঘটে গেল তোর সাথে আর তুই আমাকে কিছুই জানালি না তামিম বললো বাদ দে সব আচ্ছা আমার একটা উপকার করতে পারবি শুভ বলল কি বল তামিম বলল তা তো জানা মতে কোথাও কোনো কাজ থাকলে আমায় একটু বলিস আমার খরচের জন্য একদম টাকা নেই তাই এখন একটা কাজের খুবই প্রয়োজন শুভ বলল আচ্ছা ঠিক আছে বলবনি এবার তাহলে বাসায় যা তারপর তামিম সেখান থেকে বাসায় চলে আসলো পাশে এসে প্রতিদিনকার মতো খাওয়া দাওয়া করে সে তার রুমে চলে গেল এইদিকে নিশি তার বাসায় এসেই তার আব্বুর রুমে চলে এলো নিশিকে দেখে হাসান চৌধুরী বলে উঠলেন আরে মামুনি কখন আসলে তুমি নিশি বলল এই তো আব্বু এখন আসলাম নিশির আব্বু বলল আচ্ছা তুমি রুমে গিয়ে ফিরে যাও আমি খাবার রেডি করছি নিশি বলল আব্বু তোমার সাথে কিছু কথা ছিল নিশির আব্বু বললো কি কথা মামনি বলো নিশি বলল আমার একটা বডি লাগবে নিশির আব্বু কিছুটা অবাকে বললো বডি গার্ড লাগবে মানে বডি দিয়ে কি করবে তুমি নিশি বলল কি করব মানে প্রতিদিন ভার্সিটিতে যেতে হলে আমায় রিক্সা করে যেতে হয় আসার সময়ও রিক্সা করে আসতে হয় তাছাড়া আমার নিজের সুরক্ষার জন্য আমার সাথে একটা লোক থাকা দরকার না তাই আমার একটা বডি লাগবে নিশির আব্বু বলল। আচ্ছা বুঝলাম কিন্তু হুট করে তার কাউকে তোমার বানিয়ে দেওয়া যাবে না। একটা যোগ্য লোক থাকতে হবে তো। এখন যোগ্য লোক পাবো বলল কেন আমাদের বাসায় যে ছেলেটা কাজ করে সে আছে না তাকে আমার বডিগার্ড বানিয়ে দাও নিশির আব্বু বলল কি বলিস ওই ছেলে তোমার বডিগার্ড বানাবো মানে ও কি তোমার বডিগার্ড হওয়ার যোগ্য নাকি নিশি কিছুটা রাগ দেখিয়ে বললো আমি এত কিছু না তুমি ওকেই আমার বডিগার্ড বানিয়ে দিবে ব্যাস নিশির আব্বু বলল আরে তুমি এত রেগে যাচ্ছ কেন শহরে কি মানুষের অভাব পড়ছে নাকি যে ওকেই তুমি বডিগার্ড হিসেবে চাচ্ছ নিশি বলল তার মানে তুমি আমার কথা শুনবে না নিশির আব্বু বললো আরে নিশি বললো ওকে আমার বডিগার্ড হিসাবে চাই এটাই ফাইনাল কথা তুমি রাজি কিনা বলো নিশির আব্বু বললো আচ্ছা মামুনি ঠিক আছে আমি রাজি কালকে ওর সাথে আমি এই বিষয়ে কথা বলে দেখবো নিশি বললো হুম আচ্ছা তাহলে আমি এখন ফ্রেশ হয়ে আসি তুমি খাবার রেডি করো নিশির আব্বু বললো আচ্ছা তারপর নিশি খুশি মনে সেখান থেকে তার রুমে চলে আসলো আর মনে মনে বলতে লাগলো একবার শুধু তোকে আমার বডিগার্ড বানিয়ে নি তারপর দেখিস তোকে দিয়ে আমি কি কি কাজ করাই ভাত্রিটিতে তো খুব সাহস দেখাস। এখন থেকে দেখবো কত সাহস দেখাতে পারিস